রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পাঁচই আগস্ট একটি বাণী পাঠান, যেখানে তিনি বলেন, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে। কিন্তু জনগণের বিরাট অংশ এই বাণীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। কারণ যেই আওয়ামী লীগ সরকারের অধীনে তিনি রাষ্ট্রপতি হয়েছেন, যাদের দ্বারা নির্বাচিত সংসদ এবং স্পিকারের মাধ্যমে তিনি শপথ নিয়েছেন, সেই সরকারের বিরুদ্ধে তিনি এখন ফ্যাসিবাদী শব্দ ব্যবহার করছেন। এটা অনেকের কাছে অসম্ভব মনে হচ্ছে। আরো গভীর সন্দেহের জন্ম দিয়েছে এই প্রশ্ন ঘিরে, এই বাণী আদৌ রাষ্ট্রপতির নিজের লেখা কিনা। কেউ কেউ বলছেন তিনি হয় বন্দুকের নলের মুখে পড়ে এই বিবৃতি দিয়েছেন, না হয় তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আবার কেউ আরো কল্পনাপ্রবণ হয়ে প্রশ্ন তুলছেন, বঙ্গভবনে আদৌ তিনি বেঁচে আছেন তো? কারণ গত কয়েক মাসে তাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি, এমনকি ঈদের জামাতেও তিনি অংশ নিতে পারেননি। বিজয় দিবসের রাষ্ট্রপতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানে কোনো উপদেষ্টাও অংশ নেননি। এমন নজিরবিহীন ঘটনা। তারপর আবার একটা ঘটনা হলো, ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের অসুস্থতার সময় শিরোনাম হলো রাষ্ট্রপতি খোঁজ নিয়েছেন। বাস্তবে দেখা গেল রাষ্ট্রপতি নিজে যাননি, আবার ফোনও করেননি। তার দপ্তরের একজন কর্মকর্তা গিয়ে শারীরিক খোঁজখবর নিয়েছেন। এভাবে রাষ্ট্রপতির নাম ব্যবহার করে ইউনুস সরকার তাকে বারবার টেনে আনছে, যেন তার মাধ্যমে সরকারের বৈধতা বজায় রাখা যায়। রাষ্ট্রপতির নীরবতা যখন ক্রমাগত রহস্যময় হয়ে উঠছে, তখন অনেকেই বলছেন বঙ্গবন্ধুও তো রাষ্ট্রপতি ছিলেন, তাকেও মেরে ফেলা হয়েছিল নিজের বাসভবনে। জাতীয় চার নেতাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতর হত্যা করা হয়েছিল। সুতরাং বাংলাদেশের ইতিহাসে অসম্ভব কিছুই নেই। এই পটভূমিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে নিয়ে সংশয় অমূলক নয় বলেই জনগণ মনে করছে। আসসালামু আলাইকুম দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ছাড়া মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো সাংবিধানিক ভিত্তি নেই। কারণ এই সরকার বর্তমান সংবিধান ছুঁয়েই শপথ নিয়েছে।
এখন যদি এই সংবিধান বাতিল করা হয় কিংবা রাষ্ট্রপতির পদ বাতিল বা খালি ঘোষণা করা হয়, তাহলে পুরো উপদেষ্টা পরিষদটাই এক লহমায় অবৈধ হয়ে পড়বে। এমন বাস্তবতা খুব ভালো করে উপলব্ধি করেই সম্ভবত পাঁচই আগস্ট যে তথাকথিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, সেখানে সংবিধান বাতিল বা রাষ্ট্রপতির পদত্যাগ, এই দুই দাবির কোনোটি স্পষ্টভাবে উপস্থাপন করা হয়নি। এই জুলাই ঘোষণাপত্রের রচয়িতা হিসেবে অনেকে জামায়াতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের নাম উল্লেখ করেছেন এবং সেই ভাষাতেই পাঠ করেন ডক্টর ইউনূস। এতে বোঝা যায়, একদিকে তারা যেমন আগের ফ্যাসিবাদ বিরোধী বজায় রেখেছেন, তেমনি রাষ্ট্রপতি বা সংবিধানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেননি। এর মূল কারণ স্পষ্ট, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে টিকিয়ে রাখতেই হচ্ছে, কারণ তিনি একমাত্র সাংবিধানিক ব্যক্তি যার হাত থেকে শপথ নিয়ে ইউনুস সরকার বৈধতা দাবি করছে। এই বাস্তবতা টের পেয়েই সম্ভবত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পাঁচই আগস্ট একটি বাণী পাঠান, যেখানে তিনি বলেন, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে, কিন্তু জনগণের বিরাট অংশ এই বাণীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। কারণ যেই আওয়ামী লীগ সরকারের অধীনে তিনি রাষ্ট্রপতি হয়েছেন, যাদের দ্বারা নির্বাচিত সংসদ এবং স্পিকারের মাধ্যমে তিনি শপথ নিয়েছেন, সেই সরকারের বিরুদ্ধে তিনি এখন ফ্যাসিবাদী শব্দ ব্যবহার করছেন। এটা অনেকের কাছে অসম্ভব মনে হচ্ছে। আরো গভীর সন্দেহের জন্ম দিয়েছে এই প্রশ্ন ঘিরে, এই বাণী আদৌ রাষ্ট্রপতির নিজের লেখা কিনা। কেউ কেউ বলছেন তিনি হয় বন্দুকের নলের মুখে পড়ে এই বিবৃতি দিয়েছেন, না হয় তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আবার কেউ আরো কল্পনাপ্রবণ হয়ে প্রশ্ন তুলছেন, বঙ্গভবনে আদৌ তিনি বেঁচে আছেন তো? কারণ গত কয়েক মাসে তাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি, এমনকি ঈদের জামাতেও তিনি অংশ নিতে পারেননি। বিজয় দিবসের রাষ্ট্রপতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানে কোনো উপদেষ্টাও অংশ নেননি। এমন নজিরবিহীন ঘটনা।
তারপর আবার একটা ঘটনা হলো, ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের অসুস্থতার সময় শিরোনাম হলো রাষ্ট্রপতি খোঁজ নিয়েছেন। বাস্তবে দেখা গেল রাষ্ট্রপতি নিজে যাননি, আবার ফোনও করেননি। তার দপ্তরের একজন কর্মকর্তা গিয়ে শারীরিক খোঁজখবর নিয়েছেন। এভাবে রাষ্ট্রপতির নাম ব্যবহার করে ইউনুস সরকার তাকে বারবার টেনে আনছে, যেন তার মাধ্যমে সরকারের বৈধতা বজায় রাখা যায়। রাষ্ট্রপতির নীরবতা যখন ক্রমাগত রহস্যময় হয়ে উঠছে, তখন অনেকেই বলছেন বঙ্গবন্ধুও তো রাষ্ট্রপতি ছিলেন, তাকেও মেরে ফেলা হয়েছিল নিজের বাসভবনে। জাতীয় চার নেতাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতর হত্যা করা হয়েছিল। সুতরাং বাংলাদেশের ইতিহাসে অসম্ভব কিছুই নেই। এই পটভূমিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে নিয়ে সংশয় অমূলক নয় বলেই জনগণ মনে করছে। তবে আমরা নিশ্চিত যে অন্তত আঠাশে জুলাই পর্যন্ত রাষ্ট্রপতি জীবিত ছিলেন, কারণ সেদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এবং অন্য বিচারপতিদের সঙ্গে রাষ্ট্রপতির ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যেখানে তারা বার্ষিক প্রতিবেদন পেশ করেন। কিন্তু এরপরও রাষ্ট্রপতিকে একেবারে জনবিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ফলে বঙ্গভবন যেন এখন একটি গুহায় পরিণত হয়েছে, যেখান থেকে কোনো স্বতন্ত্র মতামত বের হয় না, বরং সরকার যা চাইছে তাই রাষ্ট্রপতির নামে প্রচার করা হচ্ছে। এদিকে ডক্টর ইউনূস নিজেও বুঝেছেন যে সংবিধান টিকিয়ে না রাখলে এবং রাষ্ট্রপতির অফিসকে কার্যকর না রাখলে তার সরকারের কোনো ভিত্তি থাকবে না। সে কারণেই একে একে ইউনূসের উপদেষ্টারা গিয়ে প্রেসিডেন্টের কাছেই শপথ নিয়েছেন। আগস্টে, সেপ্টেম্বরে, এমনকি নভেম্বরে মাহফুজ আলমও। হাসনাত আবদুল্লাহর দল বঙ্গভবন ঘেরাও করলেও পরে সরে যায়, কারণ তারাও জানে প্রেসিডেন্টকে সরানো মানেই নিজেদের অস্তিত্ব বিপন্ন করা। এখানে আরও একটা মজার পরিহাস হলো, মাহফুজ আলম বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি টেনে নামিয়ে পোস্ট দিয়েছিলেন, অথচ সে বঙ্গভবনে গিয়ে প্রেসিডেন্টের কাছ থেকে শপথ নিয়েছেন।
যে সংবিধানে স্পষ্ট লেখা আছে বঙ্গবন্ধুর ছবি ঝুলিয়ে রাখতে হবে, সেই সংবিধানেই শপথ নেন তিনি, অথচ পরক্ষণেই সংবিধানকে অস্বীকার করার মতো কাজ করেন। এই দ্বিচারিতা এবং অস্থির অবস্থার মধ্যেই আসলে বুঝতে হবে ডক্টর ইউনূস, মাহফুজ আলম বা বিএনপি তারা কেউই এখন আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বা সংবিধানকে ছুঁড়ে ফেলার সাহস দেখাচ্ছে না, বরং তাকে টিকিয়ে রেখে নিজেদের পথ সুগম করার চেষ্টা করছে। বিএনপিও জানে এই সংবিধানের ধারাবাহিকতা থাকলেই অন্তর্বর্তী সরকার টিকে থাকবে এবং সে সুযোগে বিএনপি ক্ষমতায় যেতে পারবে। এজন্যই রিজভী আহমেদ পর্যন্ত মাহফুজ আলমের কাজের সমালোচনা করেন। বঙ্গবন্ধুর ছবি নামানোকে মোস্তাকের কাজের সঙ্গে তুলনা করেন। শেষমেশ আমরা বুঝতে পারি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন হয়তো বেঁচে আছেন, কিন্তু তিনি রাজপ্রাসাদে বন্দী। আর ডক্টর ইউনূস সরকার এবং তার উপদেষ্টারা এখন জীবিত, এখন জীবন বাঁচাতে ও সরকারের স্থায়িত্ব বজায় রাখতে ফ্যাসিবাদী অপশাসনের বিজয় নামে যাই বলুক, বাস্তবে তারা সংবিধান ও রাষ্ট্রপতির ছায়াতলে আশ্রয় নিয়েছে। এই অবস্থায় বলা যায়, যতদিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আছেন ততদিনই ডক্টর ইউনূসের সরকার সাংবিধানিক বৈধতার একটি খুঁটি ধরে আছে। আর যেদিন সেই খুঁটি সরে যাবে সেদিন ডক্টর ইউনূসের মসনদও টিকবে না। দর্শক, আজ এ পর্যন্তই। তবে আপনার কি মনে হয়, মহামান্য রাষ্ট্রপতি এখনও কি জীবিত আছেন নাকি তাকে মেরে ফেলা হয়েছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।